নারী পুরুষ, ছোট ছেলে পেলে, আন্ডা বাচ্চা সবাই মিলে লঞ্চ দেখতে চলে আসছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একদম ব্যতিক্রম একটা জায়গা থেকে আপনাদেরকে ভিডিও শুট করে দেখাচ্ছি। এটা আমি আছি এখন দিয়াবাড়ি লঞ্চ ঘাটে। তো এটা হচ্ছে গাবতলী মিরপুর এক নম্বরের দিয়াবাড়ি লঞ্চ ঘাট। তো এই লঞ্চ ঘাট থেকে আজকে পঁচিশ নভেম্বর চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে তিন তিনটি লঞ্চ, কুয়াকাটা এক, ইয়াদ এক এবং ওই পাশে আছে কর্ণফুলী নয়। তো এই তিনটা লঞ্চ ছেড়ে যাবে। তো ওই পাশে প্রচুর মাইকিং হচ্ছে, যার কারণে আমি এই পাশ থেকে ভয়েস দিচ্ছি, মানে ভিডিও করতেছি। তো প্রথমেই কুয়াকাটা এককে দেখিয়ে দিচ্ছি এখান থেকে। আর এই যে তুরাগ নদী, তো এই নদী ধরে তো ওই দিক দিয়ে বেরিয়ে যাবে লঞ্চগুলো সদরঘাট হয়ে। তো যতটুকু সম্ভব ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর ইচ্ছা আছে গাবতলীর ওইদিকে একটু যাব। তো এই হচ্ছে কুয়াকাটা এক লঞ্চ। তো এটা সম্ভবত সবার শেষে ছাড়বে এবং মাঝখানে আছে ইয়াদ এক। আমরা একটু ওইদিকে যাচ্ছি। তো এইখানে দেখেন এমভি ইয়াদ এককে দেখা যাচ্ছে। তো খুবই স্টেবল একটা জাহাজ ইয়াদ এক। তো এই লঞ্চটা আজকে চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর সর্বশেষ ঘাটে আছে, আরে বাপ রে বাপ, এত মাইকিং। তো সর্বপ্রথম এইদিকে ঘাটে আছে এমভি কর্ণফুলী নয় লঞ্চ, ভোলা খেয়াঘাট রুটের। তো এত পরিমাণে মাইকিং হচ্ছে, আমি মাঝখানে কথা বলতেছি, ভিডিওতে শোনা যাইতেছে কিনা কিছুই বুঝতেছি না। তো যাই হোক, এখন একটু ঘাটের উপর থেকে ভিডিও নেব। এখান থেকে ভিডিও নিয়ে পুরা নাস্তানাবুদ অবস্থা। তো দর্শক, যেতে যেতে আপনাদেরকে বলি, যারা যারা ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব না করে থাকলে এগুলো করে ফেলেন। তো না করে থাকলে কি এখনই করে ফেলেন। আর দেখেন দিয়াবাড়ি ঘাটটাও বেশ বড় সড়ো, আর প্রচুর পরিমাণে চরমোনাইয়ের মুজাহিদ কমিটি মুসল্লিদেরকে দেখা যাচ্ছে। তো কর্ণফুলী নয় লঞ্চ সবার আগে ছেড়ে দিবে, তো কিন্তু মাইকিংয়ে বলতেছে সবার আগে চরমোনাই এমভি কর্ণফুলী নয়। তা বিষয়টা একটু বেশি হয়ে গেলে না, সবার আগে কর্ণফুলী নয়, এর সাথে একটা সবার আগে যেতে পারবে কিনা সন্দেহ আছে। তো বলতেছে সবচেয়ে বড় লঞ্চ কর্ণফুলী নয়, সবার আগে চরমোনাই কর্ণফুলী নয়। তো যাই হোক, এখন ঘাটের বাহির থেকে একটু ভিউ নেব আমরা, তারপরে গাবতলী থেকে আজকে কি কি লঞ্চ ছেড়ে যাবে সেখানেও যাওয়ার চেষ্টা করব। দেখি এখানে একটা ঘাট থেকেই যে পরিমাণ মানুষের সমাগম দেখতে পাচ্ছি, এবছর চরমোনাই যে কি পরিমাণ মানুষ হবে আল্লাহ পাক জানেন।
সবচেয়ে বড় লঞ্চ এমভি কর্ণফুলী নয়, সবচেয়ে দ্রুতগামী লঞ্চ এমভি কর্ণফুলী নয়। মানে একটু অতিরঞ্জন হয়ে যাইতেছে না? যা বলো বলো, বেশি না বলাই ভালো। তো এইখান থেকে দেখেন
চরমোনাইয়ের তিন দিন উপস্থিত থাকবে চরমোনাইয়ের ময়দানে এমভি কর্ণফুলী নয়।
কর্ণফুলী নয় লঞ্চ, এমভি ইয়াদ এক এবং পটুয়াখালী রুটের কুয়াকাটা এক।
অগ্রহায়ণের মাহফিলের জন্য রিজার্ভকৃত লঞ্চ এমভি কর্ণফুলী নয়।
তো এই তিনটা লঞ্চ আজকে দিয়াবাড়ি ঘাট থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
চরমোনাইয়ের তিন দিন চরমোনাইয়ের ময়দানে এমভি কর্ণফুলী লঞ্চ উপস্থিত থাকবে।
আর এই দিক থেকে গাড়িতে করে আমি গাবতলী চলে যেতে পারবো। তো গাবতলী থেকেও লঞ্চ ছাড়ে। যেহেতু এই লঞ্চগুলোকে ভাড়া করা হয়েছে চরমোনাই, মোহাম্মদপুর, দিয়াবাড়ি, সম্ভবত এই কর্ণফুলী নয় লঞ্চটা মোহাম্মদপুরে ঘাট করবে এবং ওই পাশের দুইটা লঞ্চ সদরঘাটেও ঘাট করে তারপরে এই দিয়াবাড়িতে চলে আসবে। তো যাই হোক, এখান থেকেই চরমোনাই এবারের মাহফিলে প্রচুর পরিমাণে লোক হবে তার আমেজ পাচ্ছি। তো এই ছিল দিয়াবাড়ি লঞ্চঘাট থেকে চরমোনাই মাহফিলের আপডেট। তো এই তিনটি লঞ্চ আজকে রাতে রওনা করলে ইনশাল্লাহ আগামীকালকে একদম ভোরেই পৌঁছে যাবে চরমোনাই মাহফিল ময়দানে, এবং আগামীকালকে থেকেই মাহফিল শুরু। তো ইনশাল্লাহ এই সকল মুসল্লিরাই আগামীকালকে গিয়ে মাহফিলে যোগদান করতে পারবে। আর আমার চরমোনাই মাহফিলে এবার যাওয়ার খুবই ইচ্ছা আছে, তবে এদিকে কিছুটা ব্যস্ততা আছে, তারপরেও দেখি যদি শেষ সময় গিয়ে উপস্থিত হতে পারি তাও হব, তারপরেও চেষ্টা থাকবে আর কি। তো এখন আমরা গাবতলীর উদ্দেশ্যে রওনা করব। তো এখান থেকে রিক্সায় বা লেগুনায় করে গাবতলী যেতে মাত্র পাঁচ সাত মিনিট সময় লাগবে এবং দশ পনেরো টাকা ভাড়া লাগবে। তো এই রোডে আমি চলে আসলাম, আর এখান থেকে দেখেন নদীতে লঞ্চগুলোকে দেখা যাচ্ছে। আরে তো একের পর এক গাড়ি আসতেছে যাচ্ছে। আরে শালার রে, জন্ম সৃষ্টির লক্ষ্যে শাহ সিমেন্ট। তো শাহ সিমেন্টের কারণে নগদ সগদ গায়ে লঞ্চগুলো দেখাতে পারলাম না। তো এই হচ্ছে চরমোনাই ট্রিপের লঞ্চগুলো। তো এখন আমি অটোতে করে অথবা লেগুনায় করে চলে যাব গাবতলী। প্রিয় দর্শক, আমরা এবার চলে আসলাম গাবতলী লঞ্চ ঘাটে। আর এখানে দেখেন ঢাকা বগা পটুয়াখালীর প্রিন্স আওলাদ সাত এখান থেকে রিজার্ভ হয়েছে, এবং এই পাশে আছে এমভি শাহরুখ দুই। তো এই দুইটি লঞ্চ গাবতলী লঞ্চ ঘাট থেকে ছেড়ে যাবে। তো কিছুক্ষণের মধ্যেই আওলাদ সাত ছেড়ে দিবে, অলরেডি আলাদ খুলে ফেলা হয়েছে। আর মাইকে এরা যে কি বলতেছে এরা নিজেই বুঝতেছে না।
এদিকে অনেক হ্যাকাররা, ওই দড়ি হকাররা এই পানি টানি বিক্রি করতেছে, কারণ লঞ্চে যাতায়াতকালে যাতায়াত পথে যা পানি টানি লাগলে সেগুলো এখান থেকে যাতে কিনে নেয়। আর এবার চলে আসলাম এমভি শাহরুখ দুইয়ের সামনে। তো এই পাশ থেকে দেখেন এই লঞ্চটা মানে আওলাদ সাত ছেড়ে যাওয়ার পরে এটা ছাড়বে। এই মূলত কয়টা নাগাদ ছাড়বে সেটা সঠিক বলতে পারি না, তবে দুইটা লঞ্চই চরমোনাইয়ের উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে গাবতলী ঘাট থেকে।
ইনশাআল্লাহ চরমোনাইয়ের ময়দানে গিয়ে আপনারা ফজরের নামাজ আদায় করতে পারবেন এমভি প্রিন্স আওলাদ সাত লঞ্চে। এখনই উঠে পড়ুন, আর মাত্র কিছুক্ষণ সময়ের ভিতরে গাবতলী ঘাট থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে রওনা হবে এমভি প্রিন্স আওলাদ সাত। ঢুকতেই হাতের ডান পাশে রয়েছে একটি বিশাল বিলাসবহুল দ্রুতগামী লঞ্চ এমভি প্রিন্স আওলাদ সাত। এখনো যারা বাইরে ঘোরাফেরা করছেন আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, ঢুকতেই হাতের ডান পাশে রয়েছে একটি বিশাল বিলাসবহুল দ্রুতগামী লঞ্চ এমভি প্রিন্স আওলাদ সাত।
এই গাবতলী ঘাটে সাধারণত এই সমস্ত লঞ্চগুলো আসে না কখনোই, শুধুমাত্র চরমোনাইয়ের মাহফিলের উদ্দেশ্যকে কেন্দ্র করেই যখন এই লঞ্চগুলোকে রিজার্ভ করা হয় তখন এই লঞ্চগুলো এখানে আসে। তো বছরে দুইবার, দুই দুইবার করে মোট চারবার এই লঞ্চগুলোর দেখা পায় এই সমস্ত এলাকার লোকজন। তো দেখেন, হ্যাঁ, নারী পুরুষ ছোট ছেলে পেলে আন্ডা বাচ্চা সবাই মিলে লঞ্চ দেখতে চলে আসছে। আর বাচ্চারা তো টোটালি অনেক মজা পাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে। তো এই দুইটা লঞ্চ গাবতলী থেকে ছেড়ে যাবে, যেটা আপনাদেরকে আমি বলেছি। আর এই হচ্ছে তুরাগ নদী। তো এই তুরাগ নদী চলে গিয়েছে একদম সেই টঙ্গী ইজতেমার ময়দান পর্যন্ত, এবং ওই দিক থেকে আরও একটা লঞ্চকে আমরা দেখতে পাচ্ছি, এখান থেকেই লঞ্চের দেখা পাচ্ছি। তো ওই দিক থেকে দিয়াবাড়ি ঘাট থেকে তিনটা লঞ্চ ছেড়ে আসবে এবং আশুলিয়া থেকে ছেড়ে আসবে একটা। তো এই এদিক থেকে আসবে মোট চারটা লঞ্চ এবং এখানে আছে দুইটা। তো বলতে পারেন তুরাগ নদী থেকে, মানে এই গাবতলীর এই পাশ থেকেই মোট ছয়টা লঞ্চ চরমোনাই মাহফিলের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আমরা এখন একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি ওই দূরের লঞ্চটাকে। তো এটা কর্ণফুলী নয় বলে মনে হচ্ছে না। তো দিয়াবাড়িতে তো সবচেয়ে আগে ছাড়বে কর্ণফুলী নয়। তো কর্ণফুলী নয় যদি না হয়ে থাকে তাহলে হয়তো আশুলিয়া থেকে ছেড়ে এসেছে এটা। তা একটু কাছে আসলে আপনাদেরকে আমি পুনরায় দেখিয়ে দেবো। তো এখন আপাতত একটু ভিডিওটা অফ রাখি। আমি একদম নদীর পাড়ে নেমে আসলাম যাতে করে লঞ্চটাকে একটু ভালোভাবে দেখানো যায়। তো যেটা আশা করেছিলাম যে দিয়াবাড়ি থেকে সবার আগে কে ছাড়বে, কর্ণফুলী নয়, কিন্তু তা না, বরঞ্চ কুয়াকাটা এক সবার আগে ছেড়ে আসলো। তো আশুলিয়ারটা এখনো আসে নাই। এবার দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে ভরপুর চরমোনাইয়ের মুজাহিদ মুসল্লিদেরকে নিয়ে, মানে মুজাহিদ কমিটি যারা আর কি, তো এই মুসল্লিদেরকে নিয়ে এমভি কুয়াকাটা এক সবার আগেই যাচ্ছে এই এদিক থেকে। তো তবে চরমোনাই ময়দানে কতক্ষণে পৌঁছতে পারে সেটা হচ্ছে তার ব্যাপার।
তুরাগ নদীর মানে প্রস্থে খুবই কম, ছোট একটা নদী, যার কারণে খুবই সাবধানতার সাথে লঞ্চটাকে কিন্তু ক্রস করতে হবে। ওই পাশে আবার আছে গাবতলী সেতু, তো সেতুর সাথে আবার কোনো সংঘর্ষ না হয়ে যায়। দেখেন ইঞ্জিন কিন্তু একদম থামিয়ে দিয়েছে। দর্শক, একটা ভয়ানক অবস্থার সৃষ্টি হয়েছে। এদিক থেকে কর্ণফুলী নয় ছেড়ে আসলো, আর এদিকে দেখেন আমিনবাজার সেতুর নিচ দিয়ে আসতেছে একটি বালু বোঝাই বাল্ক হেড জাহাজ। তো সম্পূর্ণ মুখোমুখি একটা পরিস্থিতি। তো লঞ্চটাকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করে থামানো হয়েছে, কারণ এখন কিন্তু নদীতে ভাটি চলতেছে, তো নদীর পানিগুলো সম্পূর্ণ ওইদিকে যাচ্ছে। এখন লঞ্চটাকে চেষ্টা করে হলেও কিন্তু ওইভাবে ব্রেক করা যাবে না। তারপরেও বাল্কহেডটা যথেষ্ট পরিমাণে চেষ্টা চালিয়ে সে এগিয়ে আসলো, কারণ দুইটা জাহাজ কোনোভাবেই কিন্তু একসাথে ব্রিজের নিচ থেকে অতিক্রম করতে পারবে না। তো যথেষ্ট পাওয়ার বাড়িয়ে দিয়ে বাল্কহেডটা উঠে আসলো এবং এখন কর্ণফুলী নয়, আশা করি সুন্দরভাবেই সেতু ক্রস করে যেতে পারবে।
বাই বাই বাই। সাদা প্যান্ট তারপর আবার
লঞ্চের উচ্চতা একদম সেতু ছুঁই ছুঁই, তারপরে অনেকটা ফাঁকা আছে, অনেকে হাত উঁচিয়ে ধরার চেষ্টা করতেছে।
ভাগ কর, ভাগ কর, চল ভাগ কর। ওই ওই এটা ধর। ওই মাঙ্গে নাতি ধর না, এটা ভাগ কর দুজন মিলে। আমিও ভাবছি এটা পেতে গেছে। এটা এটা উপরে দিয়ে দে, এটা উপর দাঁড়া, এটা এই যে এটা।
ফোর লেনের খুবই চওড়া সেতু হচ্ছে এই গাবতলী টু আমিনবাজার সেতু। এই সেতুটাকে একদম নিরাপদেই ক্রস করে চলে গেল এমভি কর্ণফুলী নয়।
আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। দোয়া পরিচালনা করবে কে? মাইকের কাছে পাঠিয়ে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আওলাদের যাত্রীগণের দৃষ্টি আকর্ষণ করছি খুব শীঘ্রই। আওলাদের মাস্টারের দৃষ্টি আকর্ষণ করছি, জাহাজ বেগার হবে, কেউ কোনো কথা মানা হবে না, কার কোনো কথা মানা হবে না, বেগার। আওলাদের যাত্রী আওলাদ সাত, আওলাদ সাত এখনই ছেড়ে যাবে, আওলাদ সাত বাসি উঠে দেন, আওলাদ সাত। আব্বাস ভাই কাফেলা আওলাদ সাত এদিকে, আব্বাস ভাই কাফেলা ধামরাই এদিকে। নবীনা ওয়া শাফিনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম।
প্রিয় দর্শক দেখেন, মাইকে দরুদ শরীফ পাঠ করা হচ্ছে। তো এই দরুদ শরীফের পরেই দোয়া করা হবে এবং দোয়ার মাধ্যমে এই লঞ্চটি গাবতলী ঘাট থেকে ছেড়ে যাবে।
জাহাজটা বেগার হবে।
ওরে বাপরে!
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা।
তো দরুদ শরীফের মাঝখানে আবার জাহাজ বেগার হবে। প্রিয় দর্শক, যেখানে আওলাদ সাত আগে ছাড়ার কথা, সেখানে শাহরুখ দুই আগে ছেড়ে দিল। আর নদীতে ভাটার টান প্রচুর, তো এইভাবে ব্যাক গিয়ার দেওয়াতে আবার ব্রিজের সাথে সংঘর্ষ হয়ে যায় কিনা সেটাও একটা ব্যাপার। তো প্রথমেই শাহরুখ দুই ছেড়ে দিল এবং আস্তে আস্তে ব্রিজের দিকে ধাবিত হচ্ছে লঞ্চটি। লঞ্চটা ব্যাক গিয়ার দিয়ে দিলেও একটা কাফেলার কিছু লোক রয়ে গিয়েছে, যেমন এক দুই তিন চার, প্রায় চারজনের মতো। এদেরকে নেওয়ার জন্য কিন্তু জাহাজটাকে আবারও এই নদীর পাড়ের সাথে ঠেকানো হলো। এখন এভাবে ব্রিজের গোড়ার থেকে কিভাবে ব্যাক গিয়ারে নিবে, কিভাবে কি করবে আল্লাহই জানে। এখানে নদীর পাড়ে চেয়ার দিয়ে চেয়ারের উপরে দাঁড়িয়ে লঞ্চে ওঠার চেষ্টা, কিন্তু চেষ্টা সফল হবে না। একজন চেষ্টা করতেছে একজনকে হাত ধরে টেনে উঠানোর জন্য, মুরব্বী মানুষ, এভাবে উঠানোটা আসলেই রিস্কি। উনি সফল, মুরব্বীকে টেনে উঠিয়ে ফেলেছে। তবে আবারও সিঁড়ি নামানো হচ্ছে।
যা বুঝলাম যা ওঠার উঠেই গিয়েছে, তো হয়তো দু একজন নামা বাকি আছে। আচ্ছা, তাইলে এখন ওঠা নামা শেষ সোনার বাংলাদেশ, এবার লঞ্চ ব্যাক গিয়ারে যেতে পারে। প্রিয় দর্শক, অবশেষে দোয়া শেষ হতে যাচ্ছে এবং দোয়ার মাধ্যমেই এই প্রিন্স আওলাদ সাতকে ব্যাক গিয়ারে দেওয়া হলো। পাঁচটা সাতান্ন বাজে তো এই মুহূর্তে। তো আওলাদ সাত ব্যাক গিয়ারে চলে গেল। আমরা এখন ওই পাশ থেকে গিয়ে দেখব শাহরুখ দুই ব্যাক গিয়ারে গেলেও পুনরায় সে যে সামনে এসে আটকে গিয়েছে, তো সেখানেই রয়েছে, আর যাত্রীও বাকি আছে, এজন্য সে বের হয়ে যায়নি। এখান থেকে ডিরেক্টলি ঘুরিয়েই এই যে ব্রিজের নিচ থেকে যাওয়া যাবে না, সেজন্য কিন্তু আওলাদ সাত ওই দিকে গিয়ে, মানে একটু এইখানে তো তিন নদীর মোহনা, তো এই মোহনায় ঘুরবে, তারপরে সম্পূর্ণ ঘুরে ব্রিজের নিচ থেকে ওই পাশে ক্রস করবে। আর শাহরুখ দুই ওই যে কিছু যাত্রী রয়ে গিয়েছিল তাদেরকে নিয়ে আসা হয়েছে, এবার তাদেরকে সহকারে লঞ্চটি ছেড়ে যাবে, এদের অপেক্ষায় ছিল। শাহরুখ দুই লঞ্চে আবারও সিঁড়ি নামানো হচ্ছে। সম্ভবত চরমোনাই মাহফিলে যে মহিলাদের পর্দা সহকারে ওয়াজ শোনার ব্যবস্থা আছে, তো সেজন্য হয়তো বিবি বাচ্চা সহকারে দু একজন যাচ্ছেন। এখানে দুইজন মহিলাকেও দেখা যাচ্ছে। এবার এই পাশ থেকে আওলাদ সাতকে বনবেগারে ঘোরানো হবে। যদি নদীতে জোয়ার থাকতো তাহলে পানি ওই দিক থেকে এদিকে আসতো, তাহলে কিন্তু এইভাবে আর ঘুরতে হতো না। যেহেতু ভাটা হচ্ছে, যার কারণে পানি এই ব্রিজের দিকেই যাচ্ছে, সেজন্য একটু ওই পাশ থেকে ঘুরে আসতে হবে। তো এদিকে শাহরুখ দুই লঞ্চে এখনও যাত্রীরা উঠতেছে এবং এই একটি আলাদ ওঠানো বাকি ছিল, তো এই আলাদটিকেও এখন ওঠানো হচ্ছে। সম্ভবত এরাই সর্বশেষ যাত্রী, আর কোনো যাত্রী হয়তো নেই। আর ওইদিকে দেখেন আওলাদ সাত ঘুরতেছে।
আওলাদ সাত নদীর মাঝে জায়গায় দাঁড়িয়ে কিন্তু বনব্যাগারে প্রায় ঘুরে গিয়েছে, অল্প একটু ঘোরা বাকি আছে। আর এদিকে শাহরুখ দুইতে যারা ছোটো মোটো উঠেছে ওদের নামার বাকি, ওরা ফালতু দৌড় দিয়ে উঠেছে আর কি, তো ওরা নেমে গেলেই লঞ্চ ছেড়ে দিবে। আওলাদ সাতের ঘোরা শেষ হয়ে গিয়েছে, এখন সে এই শাহরুখ দুইয়ের পেছন থেকে ব্রিজের নিচ থেকে অতিক্রম করে চলে যাবে। তো এত সময় লাগাবে এটা আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম বিকালবেলায় সব লঞ্চ ছেড়ে চলে যাবে, আমিও চলে যাব। এখন সন্ধ্যা ছয়টা চার বাজে, তো এত সময় নিবে এখান থেকে ছাড়তে আমি আসলে ভাবতেও পারিনি। তা আওলাদ সাত তো ছেড়ে গেল, এখন শাহরুখ দুই কতক্ষণে ছাড়বে কি করবে, ততক্ষণ বসে থাকতে ইচ্ছে করতেছে না। তো দর্শক আপনারাও যারা ভিডিও দেখতেছেন, দেখতে দেখতে বোরিং হয়ে গিয়েছেন আশা হয়তো, আমিও বক বক করতেছি বারবার, কি আর করবো। দেখেন এই লোক মানে লঞ্চ থেকেও যেমন বারবার বলতেছে যে আমরা এখনই ছেড়ে দেবো, এখনই ছেড়ে দেবো, আমিও বলতেছি এখনই ছেড়ে দেবে, কিন্তু ছাড়তেছে না। শেষমেশ আওলাদ সাত ছেড়ে দিলেও শাহরুখ দুই ছাড়া বাকি আছে। তো দেখি আর দুই চার মিনিট অপেক্ষা করবো, যদি না ছাড়ে তো ছাড়বে <laughs> ছাড়বে, সিঁড়ি উঠাইতেছে। তো কেউ কেউ বলতেছে সিঁড়ি উঠিয়ে ফেলেন, আবার দু একজন বলতেছে সিঁড়ি উঠায়েন না। মানে এদের লোক যে কতগুলো আল্লাহই জানে। ওদিকে আওলাদ সাত বেরিয়ে গেল। ভাই ছয়টা ছয় বেজে গিয়েছে, এই লঞ্চ কবে ছাড়বে কি করবে এসব নিয়ে আমি আর বসে থাকতে পারতেছি না, আমি এখন চলে যাব। এত সন্ধ্যার পরেও এখানে বসে থাকাটা কি আর করবো। দেখেন লঞ্চের সামনে এই যে এখানে খাবার বন্টন হচ্ছে, সবাই প্লেট নিয়ে আসতেছে আর খাবার খাওয়ার জন্য মানে খাবার নিয়ে যাচ্ছে। তো এরা এখানেই খাওয়া দাওয়া করে এখানেই ঘুমিয়ে পড়বে কিনা আল্লাহই জানে। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি লঞ্চ ভ্রমণ করবেন, আর সময় সুযোগ পাইলে চরমোনাইয়ের ময়দানে মাহফিলে শরিক হবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো না করে থাকলে জলদি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার এগুলো করে ফেলেন। এসব ক্ষেত্রে দেরি না করাই ভালো, কিপটামি না করাই ভালো। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।